আমার প্রিয় বন্ধুদের সঙ্গে আজকের আমি শেয়ার করতে চলেছি ফ্রুট কাস্টার্ড। তো এই ফ্রুট কাস্টার্ড বানানো কিন্তু ভীষণই সহজ আর খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। তো এটা কিন্তু গরমের জন্য খুব একটা ভালো ডেজার্ট। তো কিভাবে বানাতে হয় আমি পারফেক্টভাবে এখানে দেখিয়েছি, ফার্স্ট টু লাস্ট একটু আপনারা কষ্ট করে দেখে নেবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয় এই ফ্রুট কাস্টার্ড। ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য এখানে আমি একটা গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানে আমি এক লিটার মতন দুধ জাল দিতে বসিয়ে দিচ্ছি। আমি ফ্রুট কাস্টার্ডটা এক লিটার দুধেই বানাবো। তো এরকম গ্লাসের তিন গ্লাস আমি দুধ দিয়ে দিচ্ছি, পুরো এক লিটার দুধ আমি ব্যবহার করছি। এবার দুধটাকে আমি জাল দেওয়ার জন্য বসিয়ে দিচ্ছি, আর এখান থেকে এই দুধের থেকেই এক কাপের থেকে একটু কম আমি দুধ তুলে নিচ্ছি একটা বোলের মধ্যে। তো এই বোলের মধ্যেই আমি এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডার মিশিয়ে নেবো, তাই জন্য আলাদা করে একটু দুধ তুলে নিলাম। তো এবার আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। আর এই সময় আমি অ্যাড করে দিচ্ছি এইরকম কাপের দেড় কাপ মতন চিনি। আপনারা যেরকম পছন্দ করবেন মিষ্টি সেই হিসাবে আপনারা চিনিটা দেবেন। তো এবারে চিনিটা দিয়ে ভালো করে জাল দিতে হবে। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। তো এখানে আমি দু চামচ মতন কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। তো ঠান্ডা দুধের মধ্যেই কিন্তু কাস্টার্ড পাউডার মেশাতে হবে, তা না হলে গরম দুধের মধ্যে যদি ডিরেক্ট আপনারা কাস্টার্ড পাউডার দিয়ে দেন তো লামস হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমাদের দুধটা ফুটে উঠেছে। এবার আমি এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডারের মেশানো দুধটা আমি অল্প অল্প করে দিচ্ছি, আর আর এক হাতে আমরা চামচ দিয়ে দুধটাকে নেড়ে নিচ্ছি, না হলে কিন্তু না নাড়লে আমাদের এই কাস্টার্ড পাউডার দুধের মধ্যে গিয়ে লামস হয়ে যেতে পারে। তো ভালো করে নেড়ে নেড়ে অন্তত ছয় সাত মিনিট মতন দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে দুধটাকে আমি আরও চার পাঁচ মিনিট মতন একটুখানি জাল দিয়ে দিচ্ছি। যত জাল দেবেন তত কিন্তু ঘন হয়ে যাবে। তো আমাদের পাউডার পাউডারের দুধটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে তিন রকমের ফ্রুট নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি তিনটে কলা আর কালো আঙুর। কালো আঙুরগুলো মাঝখান থেকে আমি দুভাগ করে নিয়েছি, আর নিয়েছি বেদানা। তো আপনারা কালারিং ফল নেবেন, তাতে দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো হবে। প্রথমে আমি কিছুটা মতন ফ্রুট এর এই কাঁচের বোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, কিছুটা দিয়ে দিচ্ছি আর বাকিটা আমি রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। তো এবার আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম রুম টেম্পারেচারে, তো সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা দুধটাকে মোটামুটি তিরিশ মিনিট মতন একটু ঠান্ডা করে নেবেন। এবারে আমি ওপর থেকে বাকি ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরকম ধরনের ফ্রুট আপনারা ব্যবহার করলে তবে কিন্তু কাস্টার্ডটা ভালো হবে, কিন্তু কোনো রসালো ফল কিন্তু আপনারা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। তো এবারে উপর থেকে দিয়ে আমাদের ফ্রুট কাস্টার্ড পুরোপুরি রেডি করে নিচ্ছি।
দুধটা যখন আমরা গ্যাসের থেকে নামাবো তখন কিন্তু একটু পাতলাই থাকবে, তারপরে কিন্তু যখন রুম টেম্পারেচারে আপনারা ঠান্ডা করে নেবেন তখন একটু ঘন হয়ে যাবে। আপনারা এই অবস্থাতেও খেতে পারেন, আবার ফ্রিজে দিয়ে আরও ঘন করে আপনারা এটা খেতে পারেন। তো আপনাদের যেরকম পছন্দ আপনারা সেইভাবেই খাবেন। তো বন্ধুরা, আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই বলে দেবেন যে কেমন লাগলো।